বন্ধুরা, সম ভগ্নাংশ ও অসম ভগ্নাংশ কি তোমরা কি জানো? না জানলে ভিডিওটা দেখতে থাকো। ভগ্নাংশগুলো দেখো, দুইয়ের এগারো, তিনের এগারো ও পাঁচের এগারো। খেয়াল করো, প্রত্যেকটি ভগ্নাংশের লবগুলো আলাদা কিন্তু হরগুলো এক। তাহলে এই তিনটি ভগ্নাংশ হলো সমভগ্নাংশ। তাহলে আমরা বলতে পারি যে দুই বা তার বেশি ভগ্নাংশের হর যদি একই হয় তাহলে তাদেরকে সমভগ্নাংশ বলে। এখন অসম ভগ্নাংশের সম্বন্ধে তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পারছো। হ্যাঁ, উদাহরণগুলোতে যে যে ভগ্নাংশ দেখতে পাচ্ছ এরা অসম ভগ্নাংশ। এদের প্রত্যেকের হর আলাদা, তাহলে এরা প্রত্যেকে অসম ভগ্নাংশ। তাহলে এইভাবে আমরা বলতে পারি যে কতগুলি ভগ্নাংশের যদি হরগুলি ভিন্ন ভিন্ন হয় তাহলে তাদেরকে অসম ভগ্নাংশ বলে। বন্ধুরা, আশা করি বুঝতে কোনো অসুবিধা হলো না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করো এবং লাইক করতে ভুলো না। চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে ভবিষ্যতে যে ভিডিওগুলো দেওয়া হবে তার নোটিফিকেশান তুমি চটপট পেয়ে যাবে। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।